এ মুসলমান ভাইজারা আমার, মুসলমান বাবাজিরা রে আমার, বিশ্ব নবীজি রাত্রিবেলা হাঁটি হাঁটি পা পা করে চলে গেলেন। সর্বপ্রথম মক্কার আর কোনো দ্বিতীয় কোনো বাড়িতে নয় মুসলমান, হজরত ফার হজরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। দরজায় গিয়ে দেখেন রাত্রিবেলা হজরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমান্ত না মুসলমান, জাগ্রত অবস্থায় নামাজের মুসল্লায় দাঁড়ায়া আল্লাহর সঙ্গে দিদার করার জন্য ব্যস্ত হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর সাইয়েদনা বিশ্ব নবীজি বেশ কিছুক্ষণ ধরে হযরতে সিদ্দিক আকবরের কণ্ঠে তেলাওয়াত শুনলেন। শোনার পরে আল্লাহর পয়গম্বর দুই হাত তুলে আসমানের দিকে দুই হাত তুলে বলে, রব্বুল আলামিন, আয় আল্লাহ, উহুদের ময়দানে আমার দন্দন মোবারক শহীদ হয়েছে আল্লাহ, এর কারণে আমার কোনো আফসোস নাই। কারণ হলো সিদ্দিক আকবরের মতো মানুষ আপনার দরবারে কথা বলার জন্য তৈরি হয়ে গেছে। আল্লাহ আকবর বলবেন না? সেখান থেকে আল্লাহর পয়গম্বর চলে গেলেন। একটু আগে যার কথা বললাম, যে মানুষটার কথা বললাম, যেই মানুষটা নাকি আল্লাহর পয়গম্বর কোরআনের মালা পরানোর আগে, কোরআনের জ্ঞান, কোরআনের শিক্ষা দেওয়ার আগে যে মানুষটা নাকি মক্কায় অলিতে গলিতে দাঁড়ায় যেতেন আর বলতেন, নবীর কোনো সাহাবী যদি থাকো তাহলে আমার সামনে এসে কালিমার দাওয়াত দাও, আমি একটু দেখতে চাই। কিন্তু সেই মানুষটার আল্লাহর পৈগম্বর যখন কালিমার মালা পরায় দিলেন, মুসলমান এতটাই নম্র আর ভদ্র হয়ে গেল। কথা তো অনেক এসে যায়, সময় তো অল্প, তারপর একটু বলে যায়। নাউযু বিল্লাহি মিন শুররিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا اتقوا الله آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: من لم يرحم صغيرنا ولم يوكر كبيرنا فليس منا، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহর দুনিয়া বুঝিয়া শুনিয়া মানুষ, আল্লাহর দুনিয়া বুঝিয়া শুনিয়া মানুষ, ইমানের পথে চলো। মুসলিম তুমি সংগ্রামী, তুমি বজ্র কণ্ঠে বল, জাগো মুজাহিদ ভেঙে দাও নিদ, গাও ইসলামেরই গান। বামপন্থীরা আজ জোট বেঁধে লেগেছে করতে মোদের অপমান। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো, যে তোমারে করলো সৃজন তারে ভুলে গেছ। আরে পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিনী, ও আরে যার হাতেতে মরণ সবার, যার হাতেতে মরণ সবার, যার দয়াতে বাঁচো, কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো, লা ইলাহা। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। একটু পরে এমনি কোনো সমস্যা নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা এতক্ষণ ধরে দেশের খ্যাতিমান আলোচকদের মুখ থেকে কোরআন এবং হাদিসের সুন্দর সুন্দর তাফসির শুনলেন, ঘটনা শুনলেন। মাহফিলের এই পর্যায়ে এসে আমার মতো একজন অযোগ্য গোলামকে আপনাদের খেদমতে হাজির হওয়ার সেই মহান মালিক তৌফিক দিয়েছেন। আপনারা দোয়া করেন আমি আপনাদের খেদমতে যে আয়াত এবং বিশ্ব নবীজির অসংখ্য হাদিসে মোবারকা থেকে যে হাদিস পাঠ করছি, যতটুকু সময় কথা বলবো আল্লাহ রব্বুল আলামিন যেন এই আয়াতের উপরে এবং এই হাদিসের উপরে কিছু কথা বলার তৌফিক এনায়েত করেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের খেদমতে কোরআনুল কারিম থেকে একখানা আয়াত তেলাওয়াত করছি। এখানে আমাদের মালিক, আমাদের রব, আমাদের আল্লাহ দুনিয়ার তামাম মুসলমানদেরকে বলে নাই। আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র যারা ঈমানদার, যারা ঈমান আনছে, কার উপরে? আরেকটু আসতে বলেন, কার উপরে? যারা ঈমান আনছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এরপরে আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, তোমরা যারা ঈমান আনছো আমি আল্লাহর উপরে, তোমরা আমাকে শুধুমাত্র কেবলমাত্র ভয় করো। হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর ভয় করার মতো ভয় করো। তার মানে এমন না আজকে এখানে ওয়াজ নসিহত শোনার জন্য বসছি, এখানেই শুধু আল্লাহর জন্য ভয় করব। এখান থেকে উঠে যাওয়ার পরে সমাজে যত প্রকারের টেন্ডারবাজি আছে, চান্দাবাজি আছে, যা কিছু আছে এগুলো করব, মানুষকে অন্যায়ভাবে মারব, তাহলে কি আল্লাহর উপরে ভয় করা হলো? মসজিদে ঢুকছি নামাজ পড়ার জন্য, তাকবীরে তাহারিমা বাঁধার পরে আমরা সর্বপ্রথম কোন সূরাটা পড়ি বাবা? সূরাতুল ফাতিহা। এটা আপনারা আলহামদুলিল্লাহ অনেকেই সবাই আমরা জানি, কি বলেন? কারণ নামাজ পড়তে গেলে এই সূরাটার আগে কি প্রয়োজন? এই সূরাতুল ফাতিহার মধ্যে একখানা আয়াত আছে, ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন। আপনাদের কি মনে পড়তেছে আয়াতটা? মনে পড়তেছে? এখানে আল্লাহ তাআলা কি বললেন? আমরা আল্লাহ তাআলাকে কি বলি? আল্লাহ, আমি আপনার ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য চাই। নামাজের পরেই আল্লাহর বান্দা সন্তান, স্ত্রীর সন্তান গিয়ে যায় চায় কার কাছে? বাবার কাছে। এরকম আল্লাহর বান্দা আছে না নাই? এখানে নাই, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনারা খুব ভালো মানুষ। আমাদের এলাকায় আছে, বাবার কাছে যায় ছেলে মেয়ের চাওয়ার জন্য। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? আল্লাহ তাআলা আমাদের নবীকে আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার নবীকে পাঠাইছেন কোন সময়, কোন জাতির কাছে? যেই সময় মানুষ মানুষকে চিনত না, সামান্য একটা মুরগির বাচ্চার জন্য মারামারি, কাটাকাটি, হানাহানি। কেন? সেই সময়ের মানুষগুলোর ভিতরে কোরআনুল কারিমের জ্ঞান ছিল না। কথা বলেন, কোরআনের জ্ঞান ছিল না। তার দৃষ্টান্তমূলক প্রমাণ হলো মুসলমানদের দ্বিতীয় নম্বরের খলিফা, নামটা যেন কি? হজরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আল্লাহর বান্দা, ওনার ভিতরে যখন কোরআনের জ্ঞান যখন ছিল না, বলুন তো দেখি হজরত ওমরের সামনে নবীর কোনো সাহাবিক বা কোনো মুসলমান আজান দেওয়ার সাহস পাইছিল সেই সময়? কালিমার দাওয়াত দেওয়ার সাহস পাইছিল না। কেন? ওমর এতটাই ক্ষমতাশীল, এতটাই পাওয়ার তার, কিন্তু আল্লাহর পৈগম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনের মালা এই হজরত উমরের গলায় পরায় দিলেন। এই আল্লাহর বান্দা হজরত উমর তখন বলেন, মদিনার ভিতরে এমন কেউ কি আছো যে যে তার স্ত্রীকে বিধবা বানাইতে চাও, যে তার ছেলেকে পিতা হারা করতে চাও? যদি এরকম কোনো আল্লাহর বান্দা থেকে থাকো তাহলে আমি উমরের সামনে এসে দাঁড়াও, আমি তাকে দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? সেই উমর, যেই উমরের যখন নাকি কোরআনের জ্ঞান যখন নাকি ছিল না, এই উমর আমাদের নবীর কল্লা কাটার জন্য এক নাম্বার দাঁড়ায় গিয়েছিল। মদিনার কোনো যুবক কিন্তু সাহস করে নাই, কেউ দাঁড়ায় নাই। শুধুমাত্র কেবলমাত্র একজন মানুষ, এই খত্তাবের পোলা হজরত ওমর দাঁড়ায় গিয়েছিলেন, নেতা আমি আছি, আমি আমার দ্বারা সম্ভব, আমাকে কি করেন, আমাকে দেন, এই দায়িত্বটা আমাকে দেন। আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? ভাষাগত একটু সমস্যা হতে পারে, কারণ হলো আপনাদের জেলা একটা, আমার আর একটা জেলা। আমি ভূমিকা বেশি লম্বা করব না, আলোচনা যতটুকু করবো ইনশাল্লাহ। এই বাবা, এই বাবা কি মারো তুমি এগুলা, পকেটে রাখো, পকেটে রাখো। এদিকে তাকান ভাইজান, এদিকে তাকান। তাহলে আমরা কোন আয়াতে শুরু করছিলাম? আল্লাহ তাআলা আমাদের কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, তোমরা যারা ঈমান আনছো কার উপরে? আল্লাহর উপরে। তোমরা কি করো? ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, আর ভয় করার মতো ভয় করো। মুসলমান ভাইরা রে আমার, মুসলমান বাবাজিরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে সুন্দরভাবে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, তোমরা যারা আমার উপরে ঈমান আনছো, ঈমানের দাবি করো, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। এরপরে আল্লাহ আল্লাহ তাআলা বলেন, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পরিপূর্ণ ঈমানদার, পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে আসো না। এটা কার কথা? আল্লাহর কথা। প্রক্ষান্তরে আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, এ দুনিয়ার নারী আর পুরুষ, তোমরা যারা চলতেছ ফিরতেছ, মনে করতেছ তোমাদের জন্য মনে হয় এই দুনিয়াটাই শেষ, না মুসলমান না, এরপরে আরেকটা জগৎ আছে, এই জগৎটার আর শুরু আছে কিন্তু আর শেষ নাই। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আমরা মুসলমানেরা আজকে দিন যত গড়াই, দিন যত যায়, আজকের মুসলমানেরা আমরা নারী পুরুষ সবাই উভয় আমরা সব কিছু বুঝতেছি, সব কিছু মানতেছি, সব কিছু করতেছি, শুধুমাত্র কেবলমাত্র কবরে যাইতে হবে, কবরে নামতে হবে, কবরে সওয়াল জবাব দিতে হবে, এই খবর আমাদের মুসলমানদের ভিতরে নাই। খুব কম, খুব কম। আমাদের ভিতরে আল্লাহ তাআলার কোনো ভয় নাই, রসুলের প্রতি কোনো আদর্শ নাই। এ মুসলমান দূর থেকে আসছি শুধুমাত্র কেবলমাত্র আপনাদের কানগুলোতে একটু মজা দেওয়ার জন্য, তাই না মুসলমান? আজকে এখানে এমনও ব্যক্তি আছে সত্তর বৎসর আশি বৎসর পার হয়ে চলে গেছে, যদি বলা হয় আল্লাহর বান্দা সূরাতুল ফাতিহাটা একটু শুরু থেকে শেষ পর্যন্ত একটু সুন্দর করে শোনান তো, যদি বলা হয় আল্লাহর বান্দা দোয়া কুনুতটা একটু সুন্দর করে শোনাও, এই মজলিসে এমন মানুষ আছে দোয়া কুনুত এখন পর্যন্ত বলতে পারবে না, কিন্তু আল্লাহর বান্দার অন্য অন্য যত যা কিছু করার দরকার সবগুলো কিন্তু ঠিকভাবে চলে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিনকে আমরা যে আয়াত দিয়ে শুরু করছিলাম, ইত্তাকুল্লাহ, ভয় করার মতো ভয় করো। এই জামানায়, এই জামানায় নবীদের জামানায় এমন একটা দল ছিল, এমন একটা গোত্র ছিল যাদের নাম হলো সাহাবায়ে কেরাম। কথা বলেন, যাদের নাম হলো সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইন, যাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে স্বয়ং আয়াত নাজিল করে দিয়েছেন। কি আয়াত? আল্লাহ তাআলা বলেন, আস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার। নবীর সাহাবী যারা হবে, আনসার হোক কিংবা মুহাজির হোক, এদের দুই পক্ষে আল্লাহ রব্বুল আলামিন মরার পরে এদের জন্য জান্নাত রেডি করে দিয়েছেন। দুনিয়াতে থাকতে যারা জান্নাতের সার্টিফিকেট পাইছেন, আশারায়ে মুবাশশিরা দশজন সাহাবী, এই দশজন সাহাবীর ভিতরে নাম্বার ওয়ান হলো হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের মুসলমানদের প্রথম নাম্বারের খলিফার নাম কি? বলেন বলেন কি নাম? হযরতে আবু বকর সিদ্দিক। আর দ্বিতীয় জেনারেশন হলো হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর এই দুইজনকে এমনভাবে পরীক্ষা করেছেন মুসলমান, পরীক্ষা করে দেখছেন A plus G P five golden pass. একদিন রাত্রেবেলায় খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন, অন্য কোনো দিকে মন নয় মুসলমান, কথা হবে অল্প, এখান থেকেই কিছু নেওয়ার চেষ্টা করবেন, নেওয়ার পরে এখান থেকে আমল করার চেষ্টা করবেন। রাত্রেবেলা গভীর রাত্রে আল্লাহর পয়গম্বর হযরত বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখার জন্য গেলেন। তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহর পয়গম্বর ভাবলেন, দেখি তো রাত্রেবেলা আমার সাহাবায়ে কেরামরা ঘুমায় থাকে নাকি রাত্রিবেলা নামাজের মুসল্লায় দাঁড়ায়া আল্লাহর সঙ্গে দিদার করার জন্য ব্যস্ত থাকে। এ মুসলমান ভাইজারা আমার, মুসলমান বাবাজিরা রে আমার, বিশ্ব নবীজি রাত্রিবেলা হাঁটি হাঁটি পা পা করে চলে গেলেন। সর্বপ্রথম মক্কার আর কোনো দ্বিতীয় কোনো বাড়িতে নয় মুসলমান, হজরত ফার হজরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। দরজায় গিয়ে দেখেন রাত্রিবেলা হজরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমান্ত না মুসলমান, জাগ্রত অবস্থায় নামাজের মুসল্লায় দাঁড়ায়া আল্লাহর সঙ্গে দিদার করার জন্য ব্যস্ত হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর সাইয়েদনা বিশ্ব নবীজি বেশ কিছুক্ষণ ধরে হযরতে সিদ্দিক আকবরের কণ্ঠের তেলাওয়াত শুনলেন। শোনার পরে আল্লাহর পয়গম্বর দুই হাত তুলে আসমানের দিকে দুই হাত তুলে বল, রব্বুল আলামিন, আয় আল্লাহ, উহুদের ময়দানে আমার দন্দন মোবারক শহীদ হয়েছে আল্লাহ, এর কারণে আমার কোনো আফসোস নাই। কারণ হলো সিদ্দিক আকবরের মতো মানুষ আপনার দরবারে কথা বলার জন্য তৈরি হয়ে গেছে। আল্লাহ আকবর বলবেন না? সেখান থেকে আল্লাহর পয়গম্বর চলে গেলেন। একটু আগে যার কথা বললাম, যে মানুষটার কথা বললাম, যেই মানুষটা নাকি আল্লাহর পয়গম্বর কোরআনের মালা পরানোর আগে, কোরআনের জ্ঞান, কোরআনের শিক্ষা দেওয়ার আগে যে মানুষটা নাকি মক্কায় অলিতে গলিতে দাঁড়ায় যেতেন আর বলতেন, নবীর কোনো সাহাবী যদি থাকো তাহলে আমার সামনে এসে কালিমার দাওয়াত দাও, আমি একটু দেখতে চাই। কিন্তু সেই মানুষটার আল্লাহর পৈগম্বর যখন কালিমার মালা পরায় দিলেন, মুসলমান এতটাই নম্র আর ভদ্র হয়ে গেল। কথা তো অনেক এসে যায়, সময় তো অল্প, তারপর একটু বলে যায়। এ হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে মানুষ তো না খেয়ে ঘুমাবে দূরের কথা, হযরত ফারুক আজমের টেনশন, আমার রাজ্যে যেন একটা কুকুরও যেন রাত্রিবেলা অনাহারে না। কোন আয়াত দিয়ে শুরু করলাম? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ভয় করতে হবে আল্লাহকে। কাকে ভয় করতে হবে? আল্লাহকে। আর ঈমান আনতে হবে কার উপরে? বলেন একটু, বলেন বলেন কার উপরে? আল্লাহর উপরে। মুসলমান আফসোস আর পরিতাপের বিষয় হলো, মুসলমানরা সব কিছু জানে, মাগার ঈমান ভঙ্গের কারণ যে কয়টা আর কোন কোন কারণে যে ঈমান নষ্ট হয়ে যায় মুসলমানের ঘরের সন্তানেরা সেটাও জানে না। কথা কি ভুল বলতেছি? ঈমান যে কোন কোন কারণে নষ্ট হয়ে যায় মুসলমানের ঘরের সন্তানদের খবরই নাই। কথা বলেন, একটু কথা বলেন, খবর আছে? খবরই নাই। আমাকে এত টাকা অর্জন করতে হবে, এখন কোন পথে হবে সেটা আমার দেখার বিষয় নাই। পথটা হালাল হতে পারে, হারাম হতে পারে, দেখার বিষয় নাই। আমাকে টাকা অর্জন করতে হবে। কথা বলেন, আমাকে টাকা অর্জন করতে হবে। একটা মাত্র দৃষ্টান্ত দিলাম, সাহাবীদের কথা বললাম, এখন আর একটা দৃষ্টান্ত দিব, সেটা হলো সাহাবীদের কথা বলবো না মুসলমান। এই তো হাল জামানার কথা। দিল্লিতে একজন আল্লাহর বান্দা ছিল, নাম হলো হজরতে খাজা কুতুবুদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাই। নাম শুনছেন কেউ? নাম শুনছেন? নাম জানেন? কয়েকজন জানেন? একটু হাত দেখান তো। খাজা কুতুবুদ্দিনের নাম কয়জন জানেন? হাত দেখান। মাত্র তিনজন হাত নামান। আমরা বাংলাদেশের খেলোয়াড়দের নাম তো জানি, এটা তো থাকেই, কে বলেন? পাকিস্তানের খেলোয়াড় কে আছে, ইন্ডিয়ার ভারতের কে খেলোয়াড় আছে, অন্য অন্য দেশের কে খেলোয়াড় আছে, তাদের বাপের নাম, দাদার নাম, চোদ্দ পুরুষের নাম বলতে পারি। কিন্তু মুসলমানের ঘরের সন্তানেরা নবীর নামের পরে নবীর বাবার নাম বলতে পারে না, নবীর দাদার নাম বলতে পারে না। এরকম মুসলমান আছে না নাই? এ হযরতে খাজা কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহি আলাই ইন্তেকালের কিছু কিছুদিন পূর্বে সন্তানদেরকে ওসিয়ত করছিলেন। ওসিয়ত কি ওসিয়ত? আমি যখন মারা যাব আমার জানাজাটা যেমন তেমন মুসলমানের দ্বারা পড়ায় নিবা না। একটু কথাগুলো ভালো করে শোনেন, একটু ভালো করে শোনেন। সন্তানেরা ডাক দে বলে, আব্বা জান, কার দ্বারা জানাজার নামাজ পড়াবো আব্বা জান আপনি একটু বলেন। খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাই বলেন, আমার জানাজা যে ব্যক্তির দ্বারা পড়ায় নিবা, এই আল্লাহর বান্দার চারখান গুণ লাগবে। গুণ কয়টা গুণ? চারটা গুণ লাগবে। কয়টা গুণ? হয় নাই? জোরে বলেন কয়টা গুণ? এই চার গুণের গুণান্বিত মানুষ যদি আমার জানাজার মাঠে ময়দানে পাওয়া যায়, তাহলে খাজা কুতুবউদ্দিনের ওসিয়ত হলো এই আল্লাহর বান্দার দ্বারা আমার জানাজার নামাজটা পড়ায় নিবা। আর যদি চার গুণের গুণান্বিত মানুষ যদি জানাজার মাঠে ময়দানে না পাওয়া যায়, খাজার ওসিয়ত হলো জানাজা সারা লাশটা দাফন করে দিবা। আল্লাহু আকবার, কত বড় কথা। কয় চার গুণের গুণান্বিত মানুষ যদি জানাজার মাঠে থাকে, তাহলে এই আল্লাহর বান্দার দ্বারা আমার জানাজার নামাজটা পড়ায় নিবা। আর যদি না থাকে, আমার ওসিয়ত হলো জানাজা ছাড়া আমার লাশ দাফন করে দেবা। বেয়াদবি নেন না, শেষ করেন ভাই। কয় মিনিট আর? আচ্ছা, সংক্ষেপে শেষ করতেছি, হজরতকে কষ্ট দেব না, সংক্ষেপে শেষ করে দেব ইনশাল্লাহ। শুধু গুণগুলোর কথা বলবো, যেহেতু আমার বড় ভাই উপস্থিত হয়ে গেছে, প্রধান মেহমানকে কষ্ট দিয়ে কথা বলা যাবে না ভাই। শুধু গুণগুলোর কথা শোনেন। কি করতেছেন আপনারা? আপনারা কি করতেছেন? আপনারা তো মুসলমানের ঘরের সন্তান। কথা বলেন, আমরা মুসলমানের ঘরের সন্তান না? তারপর আমরা কি করতেছি? নাম্বার ওয়ান গুণ হলো খাজা কুতুবউদ্দিন কাকি ওসিয়ত করেন, ওসিয়ত যে চল্লিশটা বছরের ভিতরে একটা দিনেও তাকবীরে তাহরিমা কাজা হয় নাই। দুই নাম্বার ওসিয়ত হলো, দুই নাম্বার ওসিয়ত চল্লিশটা বছরের ভিতরে তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। তিন নাম্বার ওসিয়ত হলো রাস্তাঘাটে চলতে ফিরতে বেগানা অনেক নারীর দিকে চোখ পড়েছে, কিন্তু ভিতরে কোনো গুনাহের আশঙ্কা জাগে নাই। চার নাম্বার শর্তটা বড় মারাত্মক শর্ত মুসলমান। চার নাম্বার শর্তটা হলো খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাই বলেন, সন্তানেরা শোনো, চল্লিশটা বছরের ভিতরে আসরের চার রাকাত সুন্নত নামাজটা কাজা হয় নাই। কোন নামাজ একটু কথা বলেন?
আসরের কি সুন্নত না ফরজ? সুন্নত, সুন্নত। মুসলমানের তো দিনের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ যদি কাজা হয়ে চলে যায়, মুসলমানের তো খবরই নাই। কথা কি বানায় বলতেছি? খবরই নাই তো আমাদের নামাজের। আরে আল্লাহর বান্দা বলে যে আজকে থেকে শুরু করে চল্লিশটা বছরের ভিতরে আসরের চার রাকাত সুন্নত নামাজ কাজা হয় নাই। এই চার গুণের গুণান্বিত মানুষ যদি জানাজার মাঠে পাওয়া যায়, তাহলে ওই আল্লাহর বান্দার দ্বারা আমার জানাজার নামাজটা পড়ায় নেবা। আর যদি না পাওয়া যায়, তাহলে আমার ওসিয়ত হলো জানাজা ছাড়া আমার লাশ দাফন করে দেবা। আল্লাহ তাআলা, আমি আপনাদের সামনে এই ভাঙ্গা সোরা যে কটা কথা বললাম, আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সবাইকে আমল করা তৌফিক দান করুক। এবং এই আমাদের এই সমাজে, আপনাদের এই সমাজে নামাজি যদি কম থাকে, আমরা সবাই সবাইকে নামাজের দাওয়াত দিব। বলেন ইনশাআল্লাহ, নামাজের দাওয়াত দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, নামাজের দাওয়াত দিতে গেলে হয়তো ক্রিটিসাইজ ক্রিটিসাইজমূলক কিছু কথা বলতে পারে, কারণ নতুন মুসল্লি হয়েছে, কাম পায় নাই তো, চার দিন আগে দেখলাম ঘুরে বেড়ালো, আজকে নতুন মুসল্লি হয়েছে, এরকম বলতে পারে। বলুক, সমস্যা নাই। নামাজের দাওয়াত সবাই সবাইকে দেবো ইনশা আল্লাহ। আমি এক্ষুনি কথা শেষ করে দিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।